দমদমে ফের চুরি, পরপর একাধিক বাড়িতে চুরি। এবার ঘটনাস্থল দক্ষিণ দমদম পৌরসভার দুই নম্বর ওয়ার্ড বিবেকানন্দ পল্লী।
হয়ে গেছে, তাই তো? হুম।
দমদমের নলতা স্কুলপাড়া রোডের ডাকাতির ঘটনা কিনারা এখনও করতে পারেনি police. তার মধ্যেই দক্ষিণ দমদম পুরসভার দু নম্বর ওয়ার্ড বিবেকানন্দ লিংক রোডে ঘটে গেল দুঃসাহসিক চুরির ঘটনা। বেশ কয়েকটি বাড়িতে পরপর চুরি হলো। বাইরে থেকে বেশ কয়েকটি বাড়ির লক লাগিয়ে দিয়ে চুরির ঘটনা ঘটেছে। স্বাভাবিকভাবেই স্থানীয়রা নিরাপত্তার অভাব বোধ করছেন। কিভাবে পরপর বাড়িতে চুরির চেষ্টা, তাই নিয়ে চিন্তিত এলাকাবাসী। মহিলারা নিরাপত্তাহীনতায় ভুগছেন। ঘটনাস্থলে পৌঁছেছে দমদম থানার police. চোরেরা প্রথমে ঢোকে রুমাদের বাড়িতে। রুমা দে এবং তার মা একটি ঘরে শুয়েছিল। চোরেরা সেই ঘরের দরজায় বাইরে থেকে তালা লাগিয়ে দেয়। তারপর প্রায় পাঁচ ভরি সোনার গয়না ও টাকা পয়সা নিয়ে চম্পট দেয়। এরপর তারা আশেপাশের আরও চারটি বাড়িতে প্রায় একই কায়দায় চুরি করে।
একটা ঘটনা ঘটলো, তিনটে বাড়িতে অ্যাটেম্প করা হয়েছিল এবং একটা বাড়িতে সর্বশান্ত, কি বলবেন?
দেখুন, এটা খুবই দুঃখজনক ঘটনা। যাদের বাড়িতে চুরি হয়েছে এক নিপাট একদম গরিব মানুষ, আর গরিব বড়লোক বলে কোনো কথা নেই, যে জিনিসটা হচ্ছে সেটা মারাত্মক বাজে জিনিস। এবং এই রিসেন্ট দেখছি এই দু তিন চার মাস যাবৎ প্রচন্ড চোরের উৎপাত হয়েছে। শুধু আমাদের ওয়ার্ডে না, পার্শ্ববর্তী যেখানেই শুনছি এই চোরের উৎপাতগুলো হয়েছে। এবং যার বাড়িতে চুরি হয়েছে ওর সঙ্গে সঙ্গেই আমার কাছে গেছে। আমি বললাম আগে থানায় রিপোর্ট করো, তারপরে আমি দেখছি। আর প্রশাসন যথেষ্ট তৎপরতার সঙ্গেই কাজ করছে, দেখা যাক কি হয়। এখানে সিসিটিভি ক্যামেরাও রয়েছে, নিশ্চয়ই দেখব,
সিসি ক্যামেরা ক্যামেরা কি আরো বাড়াবেন?
নিশ্চয়ই সেগুলোর কাজ চলছে আমাদের।
এটা কি চালু আছে?
এখন আমরা যতদূর জানি এটা চলছে, তো কোনো রকম কোনো ফল্ট হয়েছে নাকি ঝড় বৃষ্টির জন্য সেটা অবশ্যই আমি দেখবো। আমি থানার police প্রশাসনের সঙ্গে আমি কথা বলছি।
আপনার নাম?
শ্রীমতী বিউটি হালদার।
আমি এখানে দীর্ঘ বিয়াল্লিশ তেতাল্লিশ বছর আছি, এরকম ঘটনা কোনোদিন ঘটেনি। কালকে রাতে যে ঘটনাটা ঘটেছে এইটা খুবই বেদনাদায়ক, দুঃখজনক। সব থেকে বড় কথা হচ্ছে আমাদের নিরাপত্তার অভাব বোধ করছি আমরা। একসাথে একটা গ্যাং যদি ঢুকে ঢুকে এই চুরি করে থাকে, একটা মানুষকেও তো খুন করে ফেলতে পারতো। একটা বাড়ি থেকে সর্বস্ব নিয়ে গেছে, আর একটা বাড়িতে ঘরে ঢুকে অ্যাটেম্প নিয়েছিল, ইলেকট্রনিক্স মালপত্র কিছু নেয়নি। বাড়ির লোকেরা চিৎকার করার পরে তারা পালিয়েছে।
এটিএম কার্ড।
আর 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 একটু আগে তৃতীয় বাড়ি যেটা গেল, সেই বাড়ি সৌমেন মাইতির বাড়ির নিচের তলায় যে ভাড়াটিয়া থাকেন, তার ঘরে ইলেকট্রনিক্সের ফোন টোন ঘাটাঘাটি করার পরেও সেগুলো নেয়নি, নিয়েছে দুটো মানিব্যাগ। সেই মানিব্যাগের মধ্যে তাদের প্রয়োজনীয় কাগজপত্র ছিল, প্যান কার্ড, এটিএম কার্ড ইত্যাদি ছিল। আমরা গিয়ে যা শুনলাম। তবে বলবেন যে আপনারা কি করছিলেন? যারা বেরোবে বাড়ি থেকে চিৎকার শুনে, সবার বাড়ির হাঁসকল দিয়ে বাইরে থেকে লক করে দিয়েছে। তবে কিছুদিন আগে সাত নম্বর ওয়ার্ডে দমদমে যে ঘটনা ঘটে গেল, তারপরে দেখা যাচ্ছে উত্তর দক্ষিণ দমদম পৌরসভাতেও এই জিনিসটা আবার দেখা দিয়েছে। আমরা সকলে বয়স্ক যারা আছি তারা তো বটে, মানুষের জীবনের দাম আছে, আমরা নিরাপত্তার অভাব বোধ করছি। আমরা প্রশাসনের কাছে আবেদন করব এখানে police পাহারা ব্যবস্থা করা হোক। বহুদিন আগে আমরা যখন পঞ্চায়েতে ছিলাম নাইট গার্ডের ব্যবস্থা করেছিলাম, তখন কিন্তু এটা হয়নি। তেতাল্লিশ বছরের মধ্যে ঘটনা ঘটেনি। আজকে যা ঘটলো, আগামী দিনে কি ঘটবে সেই নিয়ে আমাদের চিন্তা আছে।
আপনার নামটা?
নমস্কার, ধন্যবাদ। আমি স্বপন দাস।
শুয়েছিলাম। এবার আমরা কালকে কি হয়েছে, আমি এই ঘরে শুই, কিন্তু মার ঘরে শুলাম কালকে। মা অসুস্থ মানুষ, মাঝে মাঝে শোয়া উচিত, মার ঘরে শুই, মার ঘরে শোবো। এবার মা আমি মেয়ে শুই, আমি দুটো অবধি জাগা, রাত্রি দুটোর সময় উঠে আমাদের বাইরে বাথরুম, আমরা বাথরুমে গেছি, কিচ্ছু দেখিনি। কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি আমার মার ঘরের গেটের বাইরের ছিটকিনি দেওয়া। আমি পিসিকে ডাকছি, পিসি আসলো, পিসি এসে গেটটা খুলে বললো তোদের বাইরের গেট দেওয়া, তাহলে এই পাশের ঘরের গেট খোলা কি করে? এবার আমি তো খুলে ঢুকতেই দেখি আমার ঘরে এরকম তছনছ করা, ওখানে সোনার হার, বাউটি, কানের নাকছাবি সব ছিল, সব নিয়ে চলে গেছে, সব নিয়ে।
কভরি মতো
তাও সেটা আমি বলতে পারবো না কত ভরি, যে হ্যাঁ চার পাঁচ ভরি তো হবে, ওরকম নিয়ে চলে গেছে।
কত? চার
আর আমার কিছু ক্যাশ ছিল ওখানে, সেটাও নিয়ে চলে গেছে।
তালা ভেঙেছে।
হ্যাঁ হ্যাঁ সব নিয়ে চলে গেছে। এখন আমার ভয় লাগছে রাত্রে শোবো কি করে এই ঘরে।
এর পাশেও কি হয়েছে?
মেয়ে, হ্যাঁ পাশের বাড়িতে হয়েছে আপনারা, হ্যাঁ হ্যাঁ পাশের বাড়িতে হয়েছে, ওই পাশে আর একটা বাড়িতেও চুরি হয়েছে।
পাশেও কি অ্যাটেম্প অ্যাটেম্প করেছিল?
ওরা বলছে যে আমরা ফোন করেছি পুলিশকে।
আপনার নাম?
রুমাতে।